নাম্বার 1, জন্ডিস নিরাময়ে বেশ কার্যকরী এই স্বর্ণলতা, তাই স্বর্ণলতা খেতে পারেন। নাম্বার 2, তলপেটে ব্যথা কমাতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে স্বর্ণলতা। নাম্বার 3, ক্ষত উপশমে বেশ কার্যকরী এই আগাছা, তাই ক্ষতস্থানে লাগাতে পারেন নিমিষেই ক্ষত সারাতে। নাম্বার 4, কৃমি দমনে বেশ কার্যকরী কাজ করে স্বর্ণলতা, তাই কৃমি সমস্যা থেকে মুক্তি পেতে এর লতা খেতে পারেন। নাম্বার 5, ব্যাকটেরিয়া প্রতিরোধে বেশ কার্যকরী এই আগাছা, তাই আপনার শরীরে যে কোনো ব্যাকটেরিয়া প্রতিরোধে এর ব্যবহার করতে পারেন। নাম্বার 6, মুখের ঘা হলে স্বর্ণলতা সিদ্ধ করে সেই পানি দিয়ে কুলকুলে করলে ঘা দ্রুত ভালো হয়, তাই আপনি আপনার মুখের ঘা নিমিষেই ভালো করতে চাইলে এই লতার ব্যবহার করতে পারেন। নাম্বার 7, অরুচি ভাব দূর হয়, যাদের একবারে রুচি নেই তারা এটি খেতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিও পর্যন্ত আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।